chapainawabganj এর সুন্দরপুর ইউনিয়নে গড়ে উঠেছে চাষিদের নিজস্ব বীজ ব্যাংক। ধান, গম, পাট এবং ডালের বীজ সংরক্ষণ করে গ্রামটি স্বয়ংসম্পূর্ণ বীজ গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে। কৃষকদের দাবি, তাদের উৎপাদিত বীজ অন্য যে কোনো সংস্থার বীজের চেয়ে উন্নত মানের।
সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের চাষিরা এখন ব্যস্ত আগামী বোরো মৌসুমের বীজতলা তৈরিতে। তাদের সংগ্রহে আছে অন্যান্য মৌসুমের ধান, গম, পাট ও ডালের বীজ। নিজেদের চাহিদা মিটিয়ে এসব বীজ বিক্রিও করছেন তারা। ২০১৩ সালে কৃষি অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে আধুনিক পদ্ধতিতে বীজ উৎপাদন ও সংরক্ষণের কাজ শুরু করেন এই চাষিরা। কয়েক বছরের মধ্যেই হয়ে ওঠেন স্বয়ংসম্পূর্ণ।
যেটা ভালো জাত হয় সেটি অফিসারেরা এসে দেখে, আমরা বলে, আমরা বেশ সব ছাঁটাই বাছাই করে আমরা নিজে আইনা তারপর সংরক্ষণ করে বাইরের মানুষকে দিয়ে আমরা নিজে ব্যবহার করি।
10 কেজি ধানের 700 টাকা 800 টাকা বস্তা না কিনা আমরা লাভবান হচ্ছি, যে এই টাকাটা থেকে আমরা লাভবান হতে পারছি, যে আমার নিজের বিছন নিজের তৈয়ার করে নিজে জমিতে আবার রাখতে পারছি।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, বীজ বিক্রি করে বাড়তি আয়ের পাশাপাশি কমেছে বীজ সংকটও। আর এই বীজগুলো উন্নতমানের বলেও দাবি কৃষি কর্মকর্তা।
সময় অনুযায়ী এই যে রগিংয়ের ব্যাপারটা, বাছাই করা, তো সময় অনুযায়ী বাছাই করাটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। কোন সময় আমার ফুলটা আসবে সেই সময় আমার একবার বাছাই করতে হবে, বা আগাছা আছে কিনা সেই আগাছাটা সঠিক সময়ে বাছাই করতে হবে। এটা কিন্তু অনেকে মেনটেন করতে পারে না, যেটা আমরা হচ্ছে এই গ্রুপগুলোতে খুব ভালো করে মেনটেন করার চেষ্টা করছি।
এসব বীজের সরবরাহ ও সংরক্ষণ বাড়াতে কৃষি বিভাগের সহায়তা চেয়েছেন সুন্দরপুরের কৃষকরা। Independent news desk.